শিক্ষকদের উপর নজরদারি বাড়াচ্ছে শিক্ষা দপ্তর, কিন্তু কেন? এ নিয়ে যে খবর সামনে এসেছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। স্কুল চলাকালীন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, এই মর্মে কমিশনার অফ স্কুল এডুকেশনের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তি সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের নির্দেশ আকারে জেলা পরিদর্শকরা পাঠিয়েছে। অতীতে দেখা গিয়েছে স্কুল শিক্ষক শিক্ষিকাদের একাংশ স্কুলের কাজের বাইরেও অন্যান্য কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এই মর্মে শিক্ষা দপ্তরের কাছে একাধিক অভিযোগ জমা পড়েছে। এরকমই একটি অভিযোগ হলো, স্কুলে এসেও শিক্ষকরা ক্লাসে পড়ুয়াদের পঠন পাঠন নিয়েও অতটা আগ্রহ দেখান না, বরং প্রাইভেট টিউশন, ভোকেশনাল টিউশন বা বিভিন্ন সময় ব্যক্তিগত ও রাজনৈতিক নানা কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকার ক্ষেত্রে তাদের বেশি আগ্রহ দেখা যায়। তাতে ক্ষতির সম্মুখীন হচ্ছে পড়ুয়ারা। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, 2018 সালে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য যে আচরণবিধি চালু করা হয়েছিল তাতে এ ধরনের কথা বলা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার এই আচরণবিধি নতুন করে কার্যকরী করার ক্ষেত্রে কতটা আগ্রহী? কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে শাসক ঘনিষ্ঠ শিক্ষক শিক্ষাকর্মীরাই এই ধরনের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে চলেছে। তাই সরকারের উচিত নিজেদের সমর্থক শিক্ষক শিক্ষাকর্মীদের আগে সংযত করা, তাহলে বাকিরা শুধরে যাবে। তবে শিক্ষক মহলের একাংশের বক্তব্য, যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে পরিষ্কার উল্লেখ নেই কী অভিযোগ রয়েছে, কেন এই নজরদারি। পাশাপাশি প্রধান শিক্ষকদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে, সেখানে এই নির্দেশ নিয়েও বিভ্রান্তি বাড়ছে। এই প্রসঙ্গে Collegium of Assistant Headmasters and Headmistress এর সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, এই বিজ্ঞপ্তির ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। অনেক বিদ্যালয় প্রধান নিজেদের দায়িত্ব এড়াতে শিক্ষকদের অন ডিউটি দিয়ে তাদের পেশাগত সমস্যা সমাধানের জন্য জেলা পরিদর্শকদের অফিসে পাঠায়। স্বাভাবিকভাবেই সেই শিক্ষকের ক্লাসগুলি প্রভিশনাল রুটিনের নামে নথিভুক্ত করা হয়। একই সঙ্গে এই পন্থা অবলম্বন করার পথও বন্ধ করা প্রয়োজন। ক্লাস যাতে সঠিকভাবে হয় সে ব্যাপারে সকলের উদ্যোগী হওয়া দরকার। বিভিন্ন জেলা পরিদর্শকদের বক্তব্য, অনেক ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুলের কাজ বাদ দিয়ে এমন কিছু কাজ করছেন যা তাদের পেশাগতভাবে করা উচিত নয়। স্কুলের ছাত্রছাত্রীদের এর জন্য বিভিন্ন সময়ে সমস্যায় পড়তে হয়েছে। তাই এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, তাই শিক্ষা দপ্তরের তরফে থেকে কড়া পদক্ষেপের ব্যবস্থা করা হচ্ছে। এর জন্য জেলা পরিদর্শকের নেতৃত্বে ছোট ছোট দল তৈরি করে স্কুলগুলিতে নজরদারি চালানো হবে। এ বিষয়ে নদিয়ার জেলা পরিদর্শক দিব্যেন্দু পাল বলেন, উচ্চস্তরে রাজ্যের বিভিন্ন স্কুল থেকে এই ধরনের একাধিক অভিযোগ জমা পড়েছে। তার ভিত্তিতেই এই নির্দেশ জারি করা হয়েছে, যাতে স্কুলে কাজের সময় পঠন পাঠনের বাইরে শিক্ষকরা অন্য কোথাও মনোনিবেশ না করে।